রাধে রাধে। কেমন আছেন সবাই? আশা করছি ভগবানের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমি সীমা, সীমা বেঙ্গল লাইফস্টাইল ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটি ভালো লাগবে। আজ হচ্ছে শুক্রবার সকাল, এখন সকাল বাজে প্রায় সাড়ে সাতটার মতন। অনেক ভোরবেলা উঠেছি, আর ভোর বলতে প্রায় পাঁচটার দিকে উঠেছি। উঠে অনেক কাজকর্ম করা হয়েছে। আর যেহেতু সংক্রান্তি, মানে ফাল্গুন মাসে সংক্রান্তি, তার জন্য সামনে মানে পরের দিন আবার মানে চৈত্র মাস চলে আসবে, তার জন্য আমরা এখানে আমাদের নিয়ম যে সংক্রান্তির দিন একটু গোবর আর বেড ফুল দিয়ে একটু গাডা বাঁধতে হয় আর কি। জানি না আপনাদের এই নিয়মটা আছে কি না, আমাদের এখানে এই নিয়মটা আছে। সকাল সকাল ঘুম থেকে, ভোরবেলা ঘুম থেকে উঠে মানে মেন সদর দরজা বা মানে মেন গেটের সামনে গোবর আর বেড ফুল দিয়ে একটু গাডা বাঁধতে হয়। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে এই কাজটি সেরে নিলাম। সেরে বাকি অন্যান্য কাজকর্ম করে নিলাম, বাসি কাজকর্ম সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে চলে গেলাম ঠাকুর ঘরে। যেহেতু আজ হচ্ছে দোল পূর্ণিমা, তার জন্য পূর্ণিমা কাল রাতে লেগেছে আর আজ ছেড়ে দেবে, তার জন্য সকাল সকাল স্নান টান করে পুজো করে গিয়ে রাধা মাধবের চরণে একটু রং লাগিয়ে নিলাম। যেহেতু আজ রাধা মানে ভগবানের চরণে একটু রং লাগাতে হয়, তার জন্য স্নান টান করে সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে গিয়ে একটু ভগবানের চরণে একটু রং বা আবির লাগিয়ে তারপর চলে এলাম বাইরে তুলসী তলায় একটু আবির দেওয়ার জন্য। এই তো আমার রং টং রং দেওয়া হয়ে গেছে, পূজা অর্চনা করে নিয়েছি, ঘরের পুজো সেরে বাইরে এখন একটু পুজো করে নিলাম। তুলসী তলায় একটু আবির দিয়ে তারপর একটু পুজো করে নিলাম। পুজো টুজো করে এখন চলে যাব ঘরে। পুজো আমার হয়ে গেছে। আর যেহেতু আজ রং খেলা হবে না, রং খেলা হবে কালকে থেকে। আর আমরা কম বেশি সবাই একটু রং খেলে থাকি। আর রং খেলার অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের সবাইকে, শুভ দোল পূর্ণিমা। আর আমার ছেলে তো মানে রং খেলতে খুব ভালোবাসে, বাবাকে বলছে যে ফিচকারি আনার জন্য, বলছে যে বন্দুকের মতন যে ফিচকারি ওগুলো আনার জন্য, কিন্তু ওর বাবা বলছে আমি তোর জন্য নিয়ে এসেছি, ওর লম্বা যে ফিচকারিটি হয় ওগুলো এনেছে। ও বলছে যে এগুলো না তো, মানে ও বন্ধুদের কাছে দেখেছে বন্দুকের মতন ফিচকারি, ওগুলো আনার জন্য। যাই হোক নিয়ে এসছে। তারপর বলছে যে আজ তো খেলা যাবে না, আর আজ আবার ওর পরীক্ষাও রয়েছে, আর মানে রং খেলার উপলক্ষে তো স্কুলে একদিন বন্ধ থাকে, তার জন্য আজকে তো ওর পরীক্ষা, মানে ছেলেরও পরীক্ষা মেয়েরও পরীক্ষা, আর কাল কাল বন্ধ, আর কাল খেলবে আর কি রং। তারপর সবাই মানে পুজো টুজো করে প্রসাদ খেয়ে এখন চলে এলাম রান্নাঘরে। এখন প্রায় সাড়ে আটটা নয়টার মতন বেজে গেছে। যেহেতু স্কুল আছে, পরীক্ষা আছে, তার জন্য একটু রান্নাবান্না করতে হবে, তার তার জন্য খুব তাড়াতাড়ি একটু রান্নাবান্না সেরে নিয়েছি। আমার রান্না মোটামুটি হয়ে গেছে, সব মানে সবাইকে খাওয়া দাওয়া করে ওদেরকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর সকালে রান্না বলতে ডাল করেছি, সাজনা দিয়ে ডাল করেছি, আর এগুলো হচ্ছে পেঁপে ভাজি। সাজনা দিয়ে ডাল করে আর বেগুন ভাজি করে ওদেরকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে চলে গেছে। তারপর আমি একটু মানে পরে একটু কাটাকাটি করে মানে পেঁপেটা কাটতে কেটে তারপরে ভাজি করছি আজকে। আজকে রান্না বলতে এতটুকুই, বেশি কিছু আজকে আর করব না। আর এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার মতন বাজে আর কি। ও সবারই খাওয়া দাওয়া শেষ, আর আমি বাকি রয়েছি। আর ভাতটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি, ভাতটা ঠান্ডা হোক। এ ফাঁকে আমি একটু বাইরে চলে এসেছি, কিছু মানে শুকনো জিনিস রোদে দেওয়ার আছে, বড় মানে কুলগুলি ফেটে রেখে দিয়েছিলাম, কিছু শুকিয়ে গেছে। এখন এগুলো আবার নতুন করে এনেছে, আবার পরে এনেছে, তার জন্য ওগুলোকে শুকাতে দিয়েছি। এগুলি শুকিয়ে গেলে তারপর তুলে রাখে রেখে দেবো। আর এ হচ্ছে এগুলি হচ্ছে ভুট্টা, মানে আস্তা ভুট্টোই আনা হয়েছিল, কিন্তু এগুলি কেউ খেতে চায় না। সিদ্ধ করার পর আমরা কারোর বেশি একটা ভালো লাগে না, তার জন্য সবগুলোকে খুলে মানে এইভাবে থালাতে রোদে দিয়ে শুকিয়ে নেব। দেখা যাক কী করা যায়, পরে ভাজলে যদি একটু ফুটে আর কি। কিন্তু কেউই মানে খেতে চায় না, মানে সেদ্ধ দিয়েছি, এনেছে আস্তে আস্তে করে, মানে সেদ্ধ দেওয়ার পর ওরা খেতে চায় না, লবণ দিয়ে সিদ্ধ করেছি, খেতে চায় না, তার জন্য নষ্ট হওয়ার থেকে একটু খুলে রোদে দিয়ে শুকিয়ে রাখি, দেখি কী করি, পরে বেঁচে দেখবো যে মানে হয় কি না। আমার ছেলে তো বলছে যে পপকর্ন খাবে আর কি, এগুলো দিয়ে পপকর্ন হয়, কিন্তু মানে এগুলো তো পাকনা না, মানে ডিগে ডিগে আনা হয়েছে, এগুলো দিয়ে হবে কি না জানি না, তারপর তার জন্য একটু রোদে দিয়েছি, যদি হয় তো হয়। তারপর বাইরে থেকে চলে এলাম ঘরে, ঘরে এসে একটু খাওয়া দাওয়া করলাম। যেহেতু সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে বাসনপত্র সব কিছু মানে ধুয়ে পরিষ্কার করে এখন স্ল্যাবটা একটু মুছে নিলে আমার রান্নাঘরে কাজ বাজ শেষ হয়ে যাবে। যেহেতু সকাল সকাল মানে অনেক সকালবেলা উঠেছি, পাঁচটা, অত সকাল মানে সকাল সকাল এত ওঠা হয় না আর কি, প্রত্যেকদিন একটু দেরি করে ওঠা হয়। জন্য ভাবছি যে একটু রেস্ট করব আর কি, সমস্ত কাজ বাজ সেরে একটু রেস্ট করব। যদিও সকাল সকাল সমস্ত কাজ বাজ শেষ হয়ে গেছে, এখন রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, এখন ঘরটরও মোছা হয়ে গেছে, এখন বাসনপত্রগুলি থামিয়ে রেখে দিলে হয়ে যাবে আমার কাজকর্ম কমপ্লিট। আর যার রান্নাবান্না আর তেমন কোনো আর ঝামেলা করবো না, যতটুকু রান্না করেছি ততটুকুই। আর ব্লগটি আর বেশি বড় করছি না, খুব ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম, মানে কেমন লেগেছে অবশ্যই জানিও। কোনো অংশে যদি ব্লগটির কোনো অংশে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিও আর একটি কমেন্ট করে জানিও।
আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বা দেখা হবে পরবর্তী আরেকটা ব্লগে।